আজকের যে পরীক্ষার আয়োজনটা করা হয়েছে সেখানে অনেকেই বলেছেন যে তারা আসলে লগ ইন করতে পারছে না বা ঝামেলা হচ্ছে। তো সেটা নিয়েই আজকে প্রবলেমটা সলভ করার জন্য বলতেছি। এইখানে যে লিঙ্কটা দেয়া আছে এখানে গেলেই আপনি কোশ্চেন পেপারটা পাবেন। তবে ফেসবুক অ্যাপসে অথবা আপনার ফোনের কনফিগারের কারণে অনেকের ফোনে প্রবলেম হতে পারে প্রশ্নটা পাইতে। তো সেটাই আমি দেখাচ্ছি। ধরেন কোশ্চেন পেপার আমি ক্লিক করলাম, হ্যাঁ লোডিং হচ্ছে। এইখানে যদি আপনি লগ ইন উইথ গুগল দেন তাহলে হয়তো বা পরবর্তী পেজগুলো নাও আসতে পারে, আপনার ফোনের কনফিগার যদি এটার সাথে ম্যাচ না করে তাহলে। তবে কম্পিউটার দিয়ে যদি আপনি লগ ইন করেন তাহলে কোনো ধরনের প্রবলেম পাবেন না। তবে আপনি যদি ফোনেই আপনি পরীক্ষাটা দিতে চান তাহলে এইখানে যাওয়ার দরকার নাই। যদি আপনার ফোনের কনফিগারের সমস্যা থাকে আপনি যেটা করতে পারেন, এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নিতে পারেন। তারপর যে কোনো একটা ব্রাউজারে গেলাম, এখানে যাওয়ার পর আমি লিঙ্কটা পেস্ট করে দিই, পেস্ট, ওকে। হ্যাঁ এখন চলে আসলো। এখন আমি sign in with Google, okay fine. তো আমি এটা আমার অ্যাকাউন্টটা দিয়ে আমি লগ ইন করার চেষ্টা করতেছি। ওকে, হ্যাঁ এখন চলে আসছে চল্লিশ মিনিট সময়। মডেল টেস্ট হচ্ছে ষোলো নম্বর মডেল টেস্ট। নির্ধারিত সময়ে প্রশ্নপত্র সকলের জন্য উন্মুক্ত করা হবে। তো পরীক্ষাটা আসলে আরম্ভ হবে সাত ঘন্টা আট মিনিট পঞ্চান্ন সেকেন্ড পরে। তো সেই সময় আপনি আসলে গেট স্টার্টে দিলে আপনি কোশ্চেনপত্র পেয়ে যাবেন এবং পরীক্ষা দিতে পারবেন। আশা করি আর কোনো সমস্যা হবে না। যদি কেউ কোনো ডিফিকাল্টিস ফেস করেন তাহলে অবশ্যই কোনো প্রকার সন্দেহ দ্বিধা ছাড়া <laughs> যোগাযোগ করবেন। Okay, thank you.